এইভাবে প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখলে কোনোদিন আর ভুলার সম্ভাবনা থাকে না। এই এক্সপেরিমেন্ট এখন দেখার পরে আমি নিশ্চিত যে এই বিষয়টা কেউ ভুলবে না। আলোর প্রতিসরণের খুবই চমৎকার একটা এক্সপেরিমেন্ট আজকে আমি তোমাদেরকে দেখাবো, এবং আমি এর জন্য একটা আলোক উৎস নিয়েছি এবং তিনটা লেন্স নিয়েছি। তিনটা লেন্সই একই ধরনের, এগুলোকে আমরা বলি দ্বি উত্তল লেন্স, যেহেতু এর দুইটা পাশই হলো উত্তল, এবং তিনটা দ্বি উত্তল লেন্সের পুরুত্ব কিন্তু আলাদা, এই বা থিকনেস যেটা। সো এটা হলো অধিক থিকনেস বা অধিক পুরুত্বের, এটা হলো মাঝারি পুরুত্বের, আর এটা হলো কম পুরুত্বের। এখন দেখবা যে একটা ম্যাজিক্যাল বিষয় হবে। আমি তিনটা লাইট অন করে দিলাম এবং অন করার পরে আমি যেই এই দ্বিউত্তল লেন্সটাকে স্ট্রেট লাইন বা সরল রেখা আমি এখানে এঁকে রেখেছি, সরল রেখা বরাবর বসিয়ে দিলাম, তখনই আমি দেখছি যে আলোক রশ্মিগুলো চমৎকারভাবে প্রতিসরিত হয়ে একটা বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দুটাকে আমরা বলি ফোকাল পয়েন্ট। আমি একটা মার্ক করে দিলাম, এটা হলো ফোকাল পয়েন্ট। ঠিক এইরকম চিত্র কিন্তু তোমরা সবসময় বইয়ে দেখে আসছো। আমি নিশ্চিত তোমরা আজকের এই এক্সপেরিমেন্টটা দেখার পর কখনো আর এই আলোর প্রতিসরণ নিয়ে এই বিষয়টা কখনো তোমরা ভুলবে না। খুবই চমৎকার একটা এক্সপেরিমেন্ট, সুতরাং দেখতে থাকো। আমি একটা দ্বিউত্তল লেন্স এখানে দিলাম, আলোক রশ্মিগুলো চমৎকারভাবে প্রতিসরিত হয়ে এখানে একটা বিন্দুতে মিলিত হয়েছে। যেহেতু এটা দ্বিউত্তল লেন্স, সুতরাং আলোক রশ্মিগুলো অভিসারী বা অভিসারিত হয়ে একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটাকে আমরা বলি ফোকাল পয়েন্ট। এখন আমি এই দ্বিউত্তল লেন্সটাকে সরিয়ে মাঝারি পুরুত্বের যে দ্বিউত্তল লেন্সটা ছিল সেটাকে বসাবো। আমাকে স্ট্রেট লাইন বা সরল রেখা বরাবর রাখতে হবে যেন এক্সপেরিমেন্টের এরর কম হয়, ওকে, যেন ভুল কম হয়। নাইস। এখন তোমরা দেখতে পাচ্ছ যে ফোকাল পয়েন্টটা কিন্তু একটু সরে গেছে। আগের যে ফোকাল পয়েন্টটা ছিল এটা কিন্তু নেই, ফোকাল পয়েন্টটা একটু আলোক উৎস থেকে বেড়ে গেছে। তার মানে কি, যখন থিকনেস বা পুরুত্ব কমতেছে তখন ফোকাল পয়েন্টের দূরত্ব কিন্তু আলোক উৎস থেকে বেড়ে যাচ্ছে। Wow, such a nice experiment, look at this. আমি যদি এখন সবচেয়ে কম পুরুত্বের যে দ্বিউত্তল লেন্সটা আছে সেটাকে এখানে বসাই, look at this, so beautiful, wow. এইভাবে প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখলে কোনোদিন আর ভুলার সম্ভাবনা থাকে না। এই এক্সপেরিমেন্ট এখন দেখার পরে আমি নিশ্চিত যে এই বিষয়টা কেউ ভুলবে না। তুমি যদি কখনো বিজ্ঞান নাও পড়ে থাকো তাহলেও এই জিনিসটা তোমার মাথায় সারা জীবন থাকবে। আমি এখন যেটা করেছি সেটা হলো সবচেয়ে কম পুরুত্বের যে দ্বিউত্তল লেন্সটা আছে সেটা নিয়েছি, এবং আমি যখন এটা স্ট্রেট লাইন বরাবর বসালাম তখন যে ফোকাল পয়েন্টটা আমি এখানে পেয়েছি এটা কিন্তু আলোক উৎস থেকে আরো বেড়ে গেল।
খুবই সিম্পল একটা জিনিস আমরা বুঝে গেলাম যে দ্বিউত্তল লেন্সের পুরুত্ব যত কমতে থাকে তার ফোকাল পয়েন্টের দূরত্ব আলোক উৎস থেকে বাড়তেই থাকে। দ্বিউত্তল লেন্সের পুরুত্ব যত বাড়তে থাকে তার ফোকাল পয়েন্টের দূরত্ব আলোক উৎস থেকে ততই কমতে থাকে। Isn't it amazing? I mean, এভাবে একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখলে আর ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে? এখানে যে আলোক রশ্মি বা এখানে যে পুরো বিষয়টা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একেবারে বইয়ের ছবির মতো, বইয়ে যে আমরা চিত্র আঁকি হুম সে চিত্রের মতো। আমি যা শেষ করার আগে বলে নিচ্ছি যে আলোর প্রতিসরণটা কেন হচ্ছে এখানে। যখন এই আলোক রশ্মি একটা ডিফারেন্ট মাধ্যম দিয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে হলো লেন্স, এই লেন্সের ঘনত্ব বা ডেন্সিটি আর বায়ুর ঘনত্ব বা ডেন্সিটি কিন্তু অনেক ভিন্ন। যেহেতু এটা ভিন্ন ঘনত্বের একটা বস্তুর মধ্য দিয়ে আলোক রশ্মি প্রবেশ করছে, তখন আলোক রশ্মি বেঁকে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে। এই যে বেঁকে যাওয়া প্রবণতা, এই যে বেঁকে যাওয়া, এই বিষয়টাকে আমরা বলি রিফ্র্যাকশন অথবা প্রতিসরণ।